আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় যে অধ্যায়টা প্রাণী পরিচিতি, আজকে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আমরা খুব সহজে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং যারা এই অধ্যায়ের প্রথম ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেল থেকে প্রথম অধ্যায়ের ভিডিওটা দেখে নেবে। চলো আজকে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো খুব সহজে সমাধান করি। আর ফারহান একাডেমির যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে প্রথম পড়ায় চলে যাই। প্রথম যে সমাধানটা সেটা হচ্ছে সঠিক উত্তর টিক চিহ্ন দেই। এখানে দেখো নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী, এখানে আমরা টিক চিহ্ন দিতে বলছে, তার মানে আমরা জানি কোন প্রাণীটি স্তন্যপায়ী, আমরা জানি তিমি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, তিমি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী, আমরা জানি নিচের সাপ হচ্ছে মেরুদণ্ডী, সাপ হচ্ছে মেরুদণ্ড প্রাণী। মাকড়সা, তেলাপোকা, কেঁচো, আমরা জানি সাপ হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। তিন নাম্বার, পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? আমরা জানি ছয়টি পা থাকে। কয়টি পা থাকে? ছয়টি পা থাকে। আশা করছি তোমরা সঠিক উত্তরগুলো বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে নিচে উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে উপরে অনেকগুলো শব্দ দেখতে পাচ্ছি, মেরুদণ্ড, ঘাসফড়িং, এই শব্দগুলো নিয়ে নিচে যেগুলো আছে এগুলো আমরা পূরণ করতে বলছি। চলো আমরা সমাধান করে ফেলি। প্রথমে দেওয়া আছে পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয়, এটা কি? উপর দেওয়া আছে মেরুদণ্ড, ঘাসফড়িং, পতঙ্গ, পালক, ডলফিন, ইলিশ মাছ। আমরা জানি ডলফিন। ডলফিন কি যদিও কোথায় বাস করে? পানিতে বাস করে, তারপরে কি করে? বাচ্চা জন্ম দেয়। তার মানে এক নম্বর হবে এটা ডলফিন। পানির দেহকে দৃঢ় করে, আমরা জানি মেরুদণ্ড। পানির দেহকে দৃঢ় করে মেরুদণ্ড। তিন নম্বর হচ্ছে অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায়, এটা হচ্ছে পতঙ্গ। অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় কোথায়? কিসের? পতঙ্গের। আশা করছি তোমরা এই শূন্যস্থানটা বুঝতে পেরেছ। চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করি। শিক্ষার্থীরা, চলে আসলাম আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান পেজে। যারা এই প্রশ্নগুলো লিখিত আকারে পেতে চাও তারা চাইলে এই ওয়েবসাইটটাকে তোমরা ভিজিট করতে পারো। এই লেখাটা গুগলে টাইপ করে দিবে ডট কম পর্যন্ত, তাহলে এই লেখার ইয়াটা তোমাদের কাছে চলে আসবে। আমাদের কয়ে প্রশ্ন হচ্ছে পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য লিখি। তা আমরা লিখব পতঙ্গ জাতীয় প্রাণীর বৈশিষ্ট্যগুলি সাধারণত এরকম: দেহ তিনটি ভাগে বিভক্ত থাকে, পতঙ্গের দেহ তিনটি ভাগে বিভক্ত, যেমন মাথা, বুক এবং পেট। দুই নম্বর হচ্ছে ছয়টি পা থাকে, পতঙ্গের ছয়টি পা থাকে যা বুকের অংশে অবস্থিত।
ক্ষয়ে প্রশ্নে বলা হয়েছে ক্ষয়ে প্রশ্নে বলা হয়েছে উভচর প্রাণীর দেহ কী ধরনের তা হয় তা লিখি। আমরা জানি উভচর প্রাণীর দেহ নরম এবং মন্ত্র হয়। তাদের চারটি পা থাকে, তারা পানি এবং স্থলে দুই জায়গায় কি করতে পারে, থাকতে পারে। এটা হচ্ছে আমাদের এই যে দুই নম্বর প্রশ্নের উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। চলো তিন নম্বর প্রশ্নে চলে যাই। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রাণীরা পা দিয়ে কি কি কাজ করে তা লিখি। চলো আমরা সমাধান করি। প্রাণীরা পা দিয়ে বিভিন্ন কাজ করে থাকে। নিচে সাধারণত কাজের ঠিক আছে উদাহরণ দেওয়া হলো, কয়েকটি উদাহরণ দেওয়া হলো। প্রথমে চলাফেরা। আমরা জানি প্রাণীরা চলাফেরা করতে হলে তাদের পা প্রয়োজন, তা প্রাণীরা পা দিয়ে চলাফেরা করে। দুই নম্বর, এক নম্বর হচ্ছে প্রাণীরা পা দিয়ে চলাফেরা করে। দুই নম্বর লাফানো। কিছু প্রাণী যেমন উটপাখি এবং ব্যাঙ পা ব্যবহার করে লাফ দেয়। তিন নম্বর হচ্ছে জলের মধ্যে সাঁতার। মাছ এবং অন্যান্য জলজ প্রাণী বা পাখনার মাধ্যমে সাঁতার কাটে। আশা করছি ক্ষয়ের প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছ। গহে বলা হয়েছে উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লেখো। উভচর, ঠিক আছে, তা আমরা লিখব উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য নিম্নে দেওয়া হলো। এক নম্বর, এরা জল ও স্থল উভয় জায়গায় চলাচল করতে পারে। আমরা দেখেন তারা দুই জায়গায় চলাচল করতে পারে। তিন নম্বর হচ্ছে ডিম পানিতে পারে বা ডিম পারে, এটা এটা দিলে হবে যে তারা ডিম পারে। তিন নম্বর হচ্ছে এরা সাধারণত লাফিয়ে চলাফেরা করে। আমাদের প্রশ্ন হচ্ছে তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কেন? তিমিকে স্তন্যপায়ী বলা হয় কারণ, এক নম্বর কারণ হচ্ছে মায়ের দুধ খাওয়ানো। তিমির মায়ের স্তন থেকে বাচ্চারা দুধ পান করে, যা স্তন্যপায়ী প্রাণীদের অন্যতম বৈশিষ্ট্য। দুই নম্বর হচ্ছে বাচ্চা জন্ম দেওয়া। তিমি ডিম পারে না, বরং বাচ্চা গর্ভে ধারণ করে এবং জীবিত বাচ্চা জন্ম দেয়। তিন নম্বর হচ্ছে শরীরের গঠন। তিমির শরীরের স্তন্যপায়ী প্রাণীদের মতো কিছু অঙ্গপ্রত্যঙ্গ যেমন হাড়ের গঠন এবং রক্ত চলাচল থাকে। চার নম্বর হচ্ছে শ্বাস নেওয়ার পদ্ধতি। তিনি শ্বাস নেয় শ্বাসযন্ত্র দিয়ে, যা স্তন্যপায়ী প্রাণীদের মতো। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এখানে যে প্রথম প্রশ্নটা সেটা উত্তরটা তোমরা পেয়ে গেছো। চাইলে তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো। তোমাদের কাজে আমি অনেক ছোট করে লিখেছি। চলো দুই নাম্বার এবং সর্বশেষ প্রশ্নে চলে যাই। প্রশ্নের সমাধানে এই প্রশ্নটার উত্তর দেওয়ার ক্ষেত্রে তোমরা প্রথমে এভাবে একটি ছক তৈরি করে নিবে। এখানে যেভাবে দেওয়া আছে এভাবে একটা ছক তৈরি করে নিবে। নেওয়ার পর এখানে মেরুদণ্ডী, আরেক পাশে অমেরুদণ্ডী প্রাণী লিখে নিবে। তো আমরা মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখব। এক নম্বর, মেরুদণ্ড আছে, মেরুদণ্ড নেই। হাড় বিশিষ্ট প্রাণী, হাড়বিহীন প্রাণী। পানির করে প্রাণীর দেহ নরম, সোজাভাবে দাঁড়াতে পারে না, পারে সোজাভাবে দাঁড়াতে পারে আর সোজাভাবে দাঁড়াতে পারে না। এভাবে তোমরা চারটি পার্থক্য লিখে দেবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা খুব সহজে তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ পৃষ্ঠার যে সমাধানগুলো আছে সেগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। তো যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবে এবং ফারহান একাডেমির যদি নতুন দর্শক হয়ে থাকো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তীতে কোন পার্টের ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।